ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাপিমাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী দেবীর জয়। বন্ধুরা, আজ কার্তিক মাসের প্রথম বৃহস্পতিবার, তাই আজকের দিনে প্রায় প্রতিটি বাড়িতে মা লক্ষ্মীর আরাধনা করা হয় সংসারের মঙ্গল কামনার জন্য। লক্ষ্মী দেবী শুধুমাত্র ধন দৌলতের দেবী নন, তিনি সৌন্দর্যের প্রতীক। সবকিছু সুন্দরভাবে সুমণ্ডিত করতে গেলে লক্ষ্মী দেবীর আরাধনা করতে হয়। মন দিয়ে নিষ্ঠা ভক্তি সহকারে ঈশ্বরকে ডাকলে নিশ্চয়ই তার পুজোয় কাঙ্ক্ষিত ফল লাভ করা যায়। বন্ধুরা, এই কার্তিক মাসে ভগবান বিষ্ণুর পাশাপাশি দেবী লক্ষ্মীর পূজা করলে তা অত্যন্ত শুভ ফল প্রদান করে। বন্ধুরা, আজ বৃহস্পতিবার, লক্ষ্মীবার। আজকের দিনে অনেকে হয়তো মা লক্ষ্মী পূজা ব্রত সম্পন্ন করছেন, আবার অনেকে হয়তো কোনো কারণবশত তা করতে পারছে না। তাহলে অন্তত একটিবার হলেও শ্রবণ করবেন কার্তিক মাসের প্রথম বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ব্রতকথা, রাজকন্যা পুষ্পবতীর উপাখ্যান। আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন। কৌনিল্য নগরে ছিল রাজা বীরবর। অহংকারে পূর্ণ ছিল তাহারও অন্তর। আপনারে শ্রেষ্ঠ বলি মনেতে ভাবিত, অন্যজনের তুচ্ছ জ্ঞান সদা সে করিত। পুরুষকার মানে সে অহংকারে থাকে, রাত্রিদিন কখনো ঈশ্বরে না ডাকে। একদিন নৃপবর সকলে ডাকিল, কার ভাগ্যে খাও সবে জিজ্ঞাসা করিল। পাত্রমিত্র আদি করি সভাসদগণ, তব ভাগে খাই মোরা কহে সর্বজন। পরেতে রানীকে ডাকি রাজা জিজ্ঞাসিল, কার ভাগ্যে খাও রানী আমরে তা বলো। রানী বলে, সত্য কহি তুমি মোর স্বামী, তব ভাগ্যে খাই তাহা জানে অন্তর্যামী। অতপর পাঁচ কন্যায় নৃপজে ডাকিল, কার ভাগ্যে খাও কন্যা জিজ্ঞাসা করিল। চার কন্যা বলে, মোরা বালিকা এখন, তব ভাগ্যে খাই মোরা জানিও রাজন। ছোট কন্যা পুষ্পবতী কহে, মহারাজ নিজ ভাগ্যে খাই আমি তাতে নাহি লাজ। কনিষ্ঠার বাক্য শুনি ক্রোধিত রাজন রানীরে কহিলে, শুনো কন্যার বচন। রানী বলে, বালিকা সে ক্ষুদ্রতার জ্ঞান, ক্ষমা করো কন্যারে সে তোমারও সন্তান। রাজা বলে, তারে ক্ষমা কভু না করিব, নিজ ভাগ্যে খাই কিনা আমি তা দেখিব। প্রভাতে উঠি আমি দেখিব যাহারে, কনিষ্ঠারে সম্প্রদান করিব তাহারে। রাজার বচনে রানী চিন্তিত হইল, আপনার গৃহে গিয়া দাসীরে কহিল, শীঘ্রগতি নগরেতে করহ গমন, প্রচারিয়া এসো তুমি আমারও বচন। দুপুর পর্যন্ত কেহ বাহির না হয়, আপন গৃহেতে যেন সকলেই রয়। মহারানী বাক্যে দাসী গমন করিল, রানীর আদেশ যাহা দেশে প্রচারিল। ভাগ্যে যাহা আছে তাহা কে করে খণ্ডন, মানুষের সাধ্য নাই করিতে লঙ্ঘন।
দরিদ্র ব্রাহ্মণ এক অন্য দেশে ছিল। দান নিতে উষাকালে রাজবাড়ি গেল। ব্রাহ্মণে দেখিয়া নৃপ প্রণাম করিল। কি কারণে আগমন তারে জিজ্ঞাসিল। দ্বিজ বলে, আসিয়াছি দান লইবারে, কিছু ধন দিয়া রাজা তোষ আমারে। নৃপ কহে, দ্বিজ তবে বৈশ এই স্থানে, আনিতেছে সেরারত্ন দানিতে এখানে। এত কহি নৃপ তবে অন্তপুরে গেল। পুষ্পবতী কন্যালয়ে দ্বিজকে কহিল, শুনো দ্বিজ, কন্যারত্ন করহ গ্রহণ, তোমা দানিবারে আমি করেছি মনন। দ্বিজ বলে, দিন আমি দিন চলা ভার, কন্যারে লইব আমি সাধ্য কি আমার? ধন রত্ন যদি কিছু দাও কন্যার সাথে, কন্যাদান নিতে পারি দুঃখ নাই ইথে। দ্বিজবাক্যে মহারাজ চিন্তিত হইল। অল্প অর্থ সহকন্যা দ্বিজরে দানিল। কন্যা বলে, চিন্তা কেন মোরে চলনি? কন্যা বাক্যে দ্বিজ তবে চলে তারে লয়ে। পুষ্পবতী এক মনে করে পতিসেবা, মনে ভাবে মমসম সুখী আছে কেবা। দিনরাত্র কমলারে করই চিন্তন, প্রার্থনা করে মাগো করহ রক্ষণ। ত্রিলোক জননী তুমি ওগো নারায়ণী, তোমা ছাড়া কে রক্ষিবে অবলা রমণী। দিবানিশি কমলারে সদাই ডাকিয়া পতিসেবা করে দিন যায় যে কাটিয়া। একদিন পুষ্পবতী স্বামী প্রতি কয়, মবাক্য মন দিয়া শুনো মহাশয়, পথিমধ্যে যথা তুমি করিবে ভ্রমণ, পথমধ্যে যাহা পাবে করিবে গ্রহণ। যদি হেরো তৃণমাত্র পথের উপর, তাহাও আনিবে যত্নে আপনার ঘর। পত্নীর বচনে দ্বিজ সম্মত হইল। পথে যাহা পাই ঘরে আনিতে লাগিল। একদিন দ্বিজবর মৃত সর্প পায়, পথ হতে আনি তাহা পত্নীরে তা দেয়। পুষ্পবতী যত্ন করি লইয়া তাহারে সযতনে রাখে তাহা মাচার উপরে। দৈবের ঘটনা কিছু নাহি বলা যায়, কি হতে কিসের দ্বারা হয় ভাগ্যোদয়। সে দেশের মহারাজ রোগেতে পড়িল, রাজবৈদ্য ভালো তারে করিতে নারিল। দৈবযোগে রাজপুরে সন্ন্যাসী আসিল। রাজারে দেখিয়া সাধু ঔষধ কহিল, মৃত সর্প কোন রূপে যদি দিতে পারো, আরোগ্য করিব নৃপে নহেক দুষ্কর। মৃত সর্প লাগি সবে চতুর্দিকে ধায়, মৃত সর্প কোনোখানে সন্ধান নাহি পায়। নিরাশ হইয়া সবে যুক্তি করিল, দেশে দেশে সর্বস্থানে ঢেঁড়া পিটাইল। ঢেঁড়া শুনি পুষ্পবতী আনন্দিত মন, স্বামীরে ডাকিয়া সতী বলিল তখন, ঢেঁড়াদারে সর্প দাও বিলম্ব না করে। ঢেঁড়াদারে ডাকি দ্বিজ সর্প দেয় তারে। মৃত সর্প হতে নৃপ পাইল জীবন, সর্প যে দিয়েছে তারে ডাকিল তখন। দ্বিজরে ডাকিয়া রাজা বলেন বচন, কি বা চাও বল বিপ্র করিব পূরণ। রাজার বচনে দ্বিজ চিন্তান্বিত হন, বলে গৃহে জিজ্ঞাসিয়া বলিব তখন। এত বলি শীঘ্রগতি দ্বিজ গৃহে গেল। সতীরে প্রকাশিতবে সকলই কহিল। পুষ্পবতী বলে করো যাহা বলি আমি, ধনরত্ন নৃপ কাছে না চাহিবে তুমি। এক অনুরোধ তুমি রাজারে কহিবে, কার্তিকের অমাবস্যা যখন হইবে, সেই রাত্রে গৃহে কেহ আলো না জ্বালিবে, ইহা ছাড়া তার কাছে কিছু না চাহিবে। পত্নী বাক্য শুনি দ্বিজ গমন করিল, রাজার নিকটে গিয়া প্রার্থনা করিল। প্রতিশ্রুতি রক্ষা হেতু তবে নৃপবর দ্বিজ আজ্ঞা রাজমধ্যে করেন প্রচার। কার্তিকের অমাবস্যায় পূজিতে লক্ষ্মীরে পুষ্পবতী নিজ গৃহ পরিষ্কার করে। বহু কষ্টে লক্ষ্মী আসন জোগাড় করিল, যতনে ধুইয়া তাহে আলপনা দিল। ফল পুষ্প উপাচার যতনে সাজায়ে, নিজে থাকে সারাদিন উপবাসী হয়ে। সন্ধ্যাকালে লক্ষ্মীদেবী হন উপনীত, কোথাও না আলো দেখি হলেন দুঃখিত। কোথাও পূজার চেষ্টা না পান দেখিতে, মহাক্রোধে লক্ষ্মীদেবী যান তথা হতে। গ্রাম প্রান্তে আসি তিনি উপস্থিত হন, পুষ্পবতী গৃহে আলো দেখিবারে পান। পুষ্পবতী কমলার ধ্যানেতে মগন, লক্ষ্মীদেবী তথায় যাইল সেই ক্ষণ। ধ্যান শেষে পুষ্পবতী দেখিল লক্ষ্মীরে, বলে কত পূর্ণিমা গো এলে মম ঘরে। কমলার নানাবিধ স্তবন করিল, পুনঃ পুনঃ চরণে তার প্রণাম জানাইল। পুষ্পবতী বল মাগো বড় দুঃখী আমি, কৃপা যদি হয় মাগো দয়া করো তুমি। তোমারও করুণা বিনা রক্ষা নাই আর, তব কৃপা শুধুমাত্র সম্বল আমার। স্তবে তুষ্ট হয়ে মাতা সতী প্রতি বলে, ভয় নাই দুঃখ তব শীঘ্র যাবে চলে। চরণ নূপুর ধরো করিয়া যতন, ইহা হইতে পাবে তুমি কুবেরের ধন। মম উপদেশ এবে শুনো দিয়া মন, ভাদ্র কার্তিক অঘ্রাণ পৌষ চৈত্রতে পূজন। এই সব মাসে পূজা নিশ্চয় করিবে, তাহাতেই মোর দয়া অবশ্য পাইবে। ইহা বলি লক্ষ্মীদেবী গমন করিল। পুষ্পবতী লক্ষ্মী আজ্ঞা পালিতে লাগিল। লক্ষ্মীর দয়ায় তার ধন ঐশ্বর্য হল, অধিকন্তু ধন হেতু রাজ্যপদ পেল। এদিকেতে বীরবর কষ্টেতে পড়িল, রাজ্য ধন সুখ শান্তি সব হারাইল। লক্ষ্মীর স্বরূপা কন্যা হয় পুষ্পবতী, তাহারে ত্যাজ্যা নৃপ পাইল দুর্গতি। অনাহারে মহারাজ ভ্রমে দেশান্তর, ক্ষুধায় অবশ অঙ্গ ভাবে নিরন্তর। কোথা যাই কিবা খাই কি হবে উপায়, কোথা গেলে খেতে পাবো মনেতে চিন্তয়। বহু দেশ দেশান্তর করিয়া ভ্রমণ, পুষ্পবতী গৃহে রাজা উপস্থিত হন। অন্নছত্রে বসি নৃপ ভোজন করিল, দূরে থাকি দ্বিজ তাহা দেখিতে পাইল।
বিলম্ব না করি বিপ্র গৃহেতে আসিল। রাজার আহার কথা পত্নীরে কহিল। শীঘ্রগতি পুষ্পবতী পিতারে তখন গৃহেতে আনিয়া করে বিবিধ যতন। রত্নঝাড়ি আনি তার পা ধোয়াইল, মহার্ঘ আসন পাতি বসিবারে দিল। পুষ্পবতী ভক্তি ভরে করিয়া রন্ধন, পঞ্চাশ ব্যঞ্জন করি করালো ভোজন। কন্যারে চিনিতে নারে রাজা বীরবর, পুষ্পবতীর মুখপানে চাই নিরন্তর। আহারে বসিয়া নৃপ কান্দিতে লাগিল। রাজারে কান্দিতে দেখি কন্যা জিজ্ঞাসিল, কি হেতু কান্ধ তুমি কহ মহাশয়, সত্য যাহা মোরে তুমি বলিবে নিশ্চয়। কন্যা বাক্যে বীরবল বলিল তখন, রাজা কহে কন্যা ছিল তোমারও মতন। কন্যা বাক্যে বীরবল বলিল তখন, রাজা কহে কন্যা ছিল তোমারও মতন। তারে সমর্পিছি আমি ব্রাহ্মণের হাতে, মনে হয় কন্যা মোর কত দুঃখে আছে। অহংকারে আমি মাগো ত্যাজিছে তাহারে, সে কারণে দুঃখ পাই মনেরও ভিতরে। আছে কি না আছে বেঁচে খবরও জানি না, অদ্যাবধি আমি তার খবরও রাখি না। এত বলি কান্দে বীরবর নরপতি, কন্যার বিরহে মনে কষ্ট হয় অতি। পিতার ক্রন্দন দেখি পুষ্পবতী কয়, আমি তবু সেই কন্যা দেখো মহাশয়। মানুষ নিমিত্ত মাত্র এ ভব সংসারে, সুখ ঐশ্বর্য পায় নরমা লক্ষ্মীর বরে। ভাগ্য পরীক্ষিতে মোরে দানিলে ব্রাহ্মণে, সৌভাগ্য এখন তার দেখো নয়নে। নিজ নিজ ভাগ্যে পিতা সকলেই খায়, এ সংসারে লক্ষ্মী বিনা নাহি কো উপায়। পেলে কি প্রমাণ পিতা কহত এখন, যার হাতে দিলে মোরে আসছে রাজন। দরিদ্র ব্রাহ্মণ যারে পূর্বে দেখেছিলে, এখন তাহার ধন ঐশ্বর্য দেখিলে। ভাগ্যে কার কিবা আছে কে বলিতে পারে, তাই বলি পিতা তুমি পুজো কমলারে। এত বলি পুষ্পবতী বহু ধন দিল। মহারাজ দেশে গিয়া মা লক্ষ্মী পুজিল। লক্ষ্মীর কৃপায় তার দুঃখ দূর হইল, ধন ঐশ্বর্য রাজ্যপদ পুনঃ ফিরে পেল। পুষ্পবতী লক্ষ্মী পূজা করিল প্রচার, স্বামীপুত্র রাখি ত্যাগ করিল সংসার। কার্তিকের অমানিসায় যে করে পূজন, মায়ের দয়ায় তার বাড়ে ধনজন। ইতি কার্তিক মাসে লক্ষ্মী কথা সমাপ্ত।